টুনিপুর নামে এক রঙিন কার্টুন গ্রাম ছিল। সেখানে সবকিছুই ছিল উজ্জ্বল, নীল আকাশ, সবুজ ঘাস, লাল হলুদ ঘর আর হাসিখুশি প্রাণীরা। এই গ্রামে থাকত ছোট্ট খরগোশ টুনি। টুনি খুব কৌতূহলী আর দুষ্ট ছিল, কিন্তু মনটা ছিল ভীষণ ভালো। একদিন সকালে ঘুম ভেঙে টুনি দেখে গ্রামের সব রং উধাও। ঘরগুলো ধূসর, গাছগুলো ফ্যাকাশে, এমনকি আকাশও সাদা সাদা। সবাই চিন্তায় পড়ে গেল। তখন টুনি বলল, আমি রঙগুলো খুঁজে আনব। টুনি বেরিয়ে পড়ল জঙ্গলের ভেতর। পথে সে পেল বন্ধুরা, হাসিখুশি পাখি চিরু আর বুদ্ধিমান কচ্ছপ গোলু। তিনজন মিলে এগোতে এগোতে তারা দেখতে পেল এক দুঃখী ছোট্ট দানব, যে একা একা রঙগুলো জমিয়ে রেখেছে। দানব বলল, আমার কেউ বন্ধু নেই, তাই রঙগুলো নিয়ে খেলছিলাম। টুনি হাসি দিয়ে বলল, বন্ধু চাইলে রং চুরি করতে হয় না, আমাদের সাথে চলো। দানব লজ্জা পেয়ে সব রং ফিরিয়ে দিল। মুহূর্তেই টুনিপুর আবার রঙিন হয়ে উঠল। সবাই আনন্দে নাচতে লাগল, আর দানবও পেল নতুন বন্ধু। টুনি বুঝল, ভালোবাসা আর বন্ধুত্বই পৃথিবীর সবচেয়ে সুন্দর রং।